এদিকে সাইডে এসো। এই যে কবর এখানে আছে, তাই না?
হুম।
এই কবর তোমার বাড়ির পাশে, এটা কবর।
হুম।
হ্যাঁ, হয়তো তোমার পূর্বপুরুষ যারা আছে, আব্বুর কবর এখানে আছে কি না?
না,
আব্বু না হলেও চাচার কবর থাকতে পারে, দাদুর কবর থাকতে পারে, হ্যাঁ, অন্যান্য পুরুষ কবর আছে।
দাদুর কবর আছে। হুম।
বাড়ির পাশেই এটা কবর, কিন্তু একদম পাশে।
হুম।
হ্যাঁ, এই জন্য দেখা যাচ্ছে যে কবর পাশে রাখলেও মানুষ এখানে হলেও খুব ভালো হবে, কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ সম্মান করতে জানে না।
হুম। হুম।
আমার গ্রামের বাড়ির পাশেই, বাড়ির সামনে আমাদের কবর ছিল।
হুম।
আমার দাদুর কবর ছিল না, কিন্তু দাদুর বড় ভাইয়ের কবর ছিল। এরকম কবর আর কি, এরকম কবর।
হুম। এই কবর তো।
শোনো না, তা আমরা ওইখানে বসে আমি কি অনেক রেডিওতে গান শুনতাম, গল্প মারতাম, আড্ডা মারতাম।
হুম।
কারণ মানে কি, কবরের সম্মান আমরা দিতে জানলাম না, জানি না, তাই না?
হুম।
এই জন্য এই বাড়ির পাশে কবর না দেওয়াই ভালো, গোরস্থানে দাও বাস। আমার কবর চিহ্ন রাখার দরকার আছে? আমি যদি কবরে মারা যাই তো মারা যাবোই, কিন্তু ইমান আমল নিয়ে মারা যায় কবর আমার বেহেশতের টুকরা হবে।
হুম। হুম।
ইমান আমল ছাড়া মরলে কি হবে? দুজক করতে হবে।
বুঝতে।
চিহ্ন দিয়ে কি করবা, তাই কি না?
হুম।
চিহ্ন দেওয়ার দরকার নেই, আল্লাহ চেনে তোমাকে, নাকি? আমি মাটির সাথে মিশে যাবো, আবার আল্লাহ আমাকে উঠাবে। এই জন্য এই কবর বলে কথা না, যে কোনো কবরের পাশ দিয়ে গেলে তুমি সালাম দিতে পারো, আসসালামু আলাইকুম আহলুল কবর, হ্যাঁ, মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
হুম।
না হলে আসসালামু আলাইকুম আহলুল কবর এটা বললে হবে।
হুম। হুম।
আমরা এই যে কবরে যাই কি করি, অনেকে আবার দোয়া, তার দোয়া চাই, দোয়া চাওয়া যাবে না, তার জন্য দোয়া করতে হবে।
তার জন্য দেওয়া করতে হবে।
হ্যাঁ, কবরওয়ালা তোমাকে কিছু দিতে পারবে না।
কিছু দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া নেওয়া দিতে পারে কে? জীবিতরা।
জীবিত।
কীরকম এই মুহূর্তে আমি তোমার উপকার করতে পারবো না?
অবশ্যই পারবেন।
উপকার যদি করে তুমি কি করবো? আমার দোয়া করবা, আঙ্কেল কালা ভালো করিস।
দোয়া করবো। জি।
আর তোমার ক্ষতি করতে পারবো?
ক্ষতি ক্ষতি পারবেন।
পারবো কি না? পারবে, দিলাম একটা খুশি, না একটা ফাটে গেল, পারবো না?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তখন তুমি কি দিবা?
অবশ্যই পারবেন।
বদদোয়া দিবা, আল্লাহ দিয়ে বিচার করিস।
বর দোয়া দেবো। হুম। হুম।
তাই মুরব্বী মানে আমাকে খুশি মারলো, হ্যাঁ, বিচার চাবো।
হুম।
তাহলে তুমিও তাহলে জীবিতরে ক্ষতি করতে পারে, উপকার করতে পারে, জীবিতরে দোয়া করতে পারে, বদদোয়া করতে পারে, মৃতরা কিন্তু পারে না।
উপকার উপকার অপকার বদদোয়া।
এই জন্য তোমার আব্বু মারা গেছেন, কিন্তু তোমার আম্মু বেঁচে আছে।
হুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার আম্মু বেঁচে আছেন, এখন তোমার আম্মুর খেদমত তুমি করতে পারবা।
জি। জি।
খেদমত যখন করবা, মা খুশি হয়ে কি করবে? দোয়া দিও, আল্লাহ আমার ছেলেটা ভালো করিস।
দোয়া দেবে। হ্যাঁ।
তুমি ঠিক মতো নামাজ যদি পড়ো, মা কলতে ঠান্ডা হয়ে যায়, আমার ছেলেটার নামাজ গল্প করে কিনা মায়েরা?
জি। হ্যাঁ।
এই যে ছেলের জন্য মা গল্প করলো যে আমার ছেলেটা নামাজি, এটা কি দোয়া নয়?
জি।
তোমার প্রতি খুশি। তাহলে তুমি তোমার আম্মুর উপকার করতে পারবা, খেদমত করতে পারবা, এবং তার দোয়াও নিতে পারবা। যখন তুমি ভালো কাজ করবা, মা আম্মু দোয়া পাবা।
হুম।
তুমি কিন্তু তোমার আব্বু কিন্তু মারা গেছে,
জি।
তোমার আব্বু তোমার কোনো উপকার করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, কিন্তু তুমি তোর উপকার করতে পারবে।
না।
কীভাবে করবা?
দোয়া চাবো তার কাছে।
হ্যাঁ, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাই না?
রব্বি রহমান। হ্যাঁ।
অথবা মাঝে মাঝে যে তোমার আব্বুর কবর জিয়ারত করলা, হ্যাঁ, সালাম দিলা, আসসালামু আলাইকুম আহলে কবর, জোট কথা বললা, কোনো নেক কাজ করে, কোনো নেক কাজ করে দোয়া করলা।
জি। হুম
এই কই ছাগলটা আছে, ছাগলটার মুখে তুমি একটা কলার ছোবড়া দিলে, কত কথা।
হুম হুম।
ছাগল কি তোমার?
না, মানে
মানুষের। কলার ছোবড়াটা হয়তো রাস্তায় পাইছো, তুমি আল্লাহর জন্য দিয়ে দিলা, নাকি না?
আল্লাহ।
নিজের ছাগল হলে তার স্বার্থ থাকে, ও তো স্বার্থ নাই।
স্বার্থ থাকে না।
হ্যাঁ, আল্লাহর জন্য এই যে সব কামাই করলা নাকি?
হ্যাঁ।
ছাগলের কাছে দোয়া চাওয়া যে ছাগলের বেটা মোর আব্বার জন্য দোয়া করিস, নেকাজ করছে কে?
না না না। কে?
নেকাজ তুমি করলা, দোয়া করবে কে?
আমি করলাম, হ্যাঁ।
আমি না ছাগল? তুমি, তুমি না, দোয়া করবে কে?
আল্লাহ। আমি আমি
হ্যাঁ, এইটাই তো দোয়া করবা, নেক কাজ করছো তুমি, দোয়া করবা তুমি। ছাগল তোমার দোয়া করবে না, তুমি ছাগল উপকার করলা আর চাবা কার কাছে?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহর কাছে বিনয়ী হবা যে আল্লাহ এই ছাগলের যে উপকারটা করলাম, এটা তোমার একটা মাখলুক, তাই কি না?
হুম। জি।
তো তুমি এই সবটা আমাকে দিয়ে দাও। আল্লাহ যদি চান এই কলা একটা ছোবরা তোমাকে পাহাড় পরিমাণ নেকি নিয়ে আসতে পারে তোমার জন্য, হিমালয় পর্বতের চেয়ে বেশি নেকি নিয়ে আসতে পারে, এবং এটা তোমার নাজাত রসিদ হতে পারে।
হুম। জি।
এবং এটা তুমি মনে মনে বসায় দাও যে আল্লাহ আমার আব্বু মারা গেছে, আমার দাদু মারা গেছে, তার সমস্ত মৃত মোমেনার জন্য বসে দিলা, হয়ে গেল।
হুম।
আবার তাহলে তো আব্বুর জন্য দোয়া করবা, আব্বুর কাছে চাবা যে আব্বু এই ছাগল আমার জন্য কবরে যা জিয়ারত করে কবরে, তা আব্বু আমার জন্য দোয়া করেন আমি যদি গোল্ডেন পাই পরীক্ষার আগে, করা যাবে?
জি।
যাবে না।
যাবে না।
তোমার আব্বু তোমার জন্য দোয়া করতে পারবে না, তুমি কবরে যা দোয়া চাইতে পারবে, আল্লাহ শিখায়নি ওটা। আল্লাহ বল তোমার আব্বুর জন্য দোয়া করো, রব্বি রহাম হুমা কামা রব্বায়ানি সগীর।
কেমন রব্বে।
তাহলে তোমার আব্বুর জন্য দোয়া করো, তোমার আম্মুর জন্য দোয়া করো, কিন্তু মারা গেছে যিনি, সে তোমার জন্য দোয়া করতে পারবে না, তুমি তো, কিন্তু তোমার আম্মু বেঁচে আছে না, তার কাছে তুমি দোয়া চেতে পারো।
হুম। পারবো। জি।
হ্যাঁ, আম্মু পরীক্ষা দিয়ে যাচ্ছে, দোয়া করেন, হ্যাঁ, যাতে আমার পরীক্ষা ভালো হয়, নাকি?
হুম। জি।
তাহলে জীবিত লোকের কাছে দোয়া চাওয়া যাবে, মরা লোকের কাছে না, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য মরা লোকের জন্য আমরা দোয়া করব। তা ইনি হোক কেন, সবচেয়ে বড় কিনি মানুষের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাকি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আমরা দরুদ পড়ি না?
হ্যাঁ।
দরুদ বলো তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলো তো,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
ওয়ালা বলো না, ওয়ালা আলি মুহাম্মদ আরো।
আলী মুহাম্মদ।
হ্যাঁ, তা এখানে তুমি কি করতেছো?
হ্যাঁ।
দরুদের মাধ্যমে কি করতেছো? নবীর জন্য দোয়া করতেছো।
দোয়া করতেছে।
নবীর কাছে চাচ্ছ না আল্লাহর কাছে চাচ্ছ? দরুদে
নবীর জন্য দোয়া করতেছে আল্লাহর কাছে।
চাচ্ছ কার কাছে চাইলে? হ্যাঁ, এইটা অনেকে বুঝে না, কয় নবীকে ডাকি না, দরুদে তুমি আল্লাহকে ডাকো, নবীর জন্য দোয়া করো। এটা শিখেছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছে।
রাসূল।
শিখায় কি বুঝাইছেন? দেখো আমি আল্লাহও নই, আল্লাহর সমকক্ষ নই, আমি আল্লাহর বান্দা, তার মানে আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী। কাজে তোমরা আল্লাহর কাছে দোয়া করো যাতে আমার উপর আল্লাহ রহমত নাজির করে। তাহলে রসুল সাল্লামের জন্য আমরা দোয়া করি নাকি দরুদের মাধ্যমে দোয়া করি, তাই কি না?
হুম হুম হুম।
তাহলে ওই দয়াল বাবা যে মারা গেছে তার কাছে দোয়া আছে কেন? দয়াল বাবা কি নবীর সাথে বড় হয়েছে নাকি?
না,
উনি মারা গেছেন, তার জন্য আমরা দোয়া করতে পারি, তাই না?
তার জন্য।
কেরামত জন্মি রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম, মারা গেছে না?
হুম।
কেরামত জন্মি রহমতুল্লাহ, তার কবরে যে অনেকে চায় জিলাপি 5 কেজি নিয়ে যায়, নিয়ে কয় কি না মানে যায়, তুমি না যাও, যায় ওয়ালাইকুম আসসালাম, যায় বলে দয়া বাবা দোয়া করেন আমি যেন গোল্ডেন পাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ। না,
এটা সেরেকি।
শিরক। হ্যাঁ হ্যাঁ, শিরক
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, এটা হলো সেরেক। আর ওই সেরেকি জিলাপি দেবে মিলাদ হয়, হ্যাঁ নিয়ে আমার করে কি একজন এতগুলো করে পায়।
মিলাদ ওটা।
আমার চাচাতো ভাই ছিল ওই কেরামতি মসজিদের পাশে ওনার বাসা ছিল, ভাড়া থাকতেন।
হ্যাঁ
ওখানে বলে জানিস জিলাপি হাত দিয়ে নেওয়া যায় না, এত জিলাপি রুমাল বেশি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেরেকে মানতের জিলাপিগুলা মিলাদ পরে হালাল হয়ে গেল, ঠিক না? এগুলা শয়তানি কথা, তাই না কাজ নাকি? এই জন্য আমরা কি করব? মৃতের জন্য দোয়া করব, তার কাছে দোয়া চাবো না। দোয়া চাবো কার কাছে তাইলে? জীবিতের কাছে। হ্যাঁ, আব্বুর কাছে, আম্মু বাঁচিয়ে আছে, আম্মুর কাছে দোয়া চাইতে পারো, আর মুখ দিয়েও চাইতে পারো।
জীবিতের কাছে।
এখন তুমি কথার কথা, এখন তুমি ইয়া যাচ্ছ, পরীক্ষা দিতে যাচ্ছ, এখন আম্মুর কাছে দোয়া না চাও, আম্মু দোয়া করেন, আম্মু দুঃখ পাবে না, আমার বেটাটা পরীক্ষা দিতে গেল আমাকে দোয়াও চাইলো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই দোয়া চাইবা। আবার সবসময় চাওয়া লেবা এমন না, তুই এমন খেদমত করলা তো মা দোয়া করলো।
চাওয়া লাগে না।
হ্যাঁ ওই বললাম যে তুমি ঠিক মতো নামাজ পড়ো যদি, মা তখন তার কলজা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ তখন গল্প করবে মানুষের কাছে আমার ছেলের নামাজ, তখন দোয়া উঠবে হাতে, আল্লাহ আমার ছেলের নামাজ পড়তেছে, তুমি তাকে ঠিক মতো নামাজ বানায় দাও, আর যাতে নামাজ না সেরে আরও ভালো করে দাও।
হুম হুম।
তাহলে তুমি নেক আমল করে মায়ের উপকার করে মায়ের খেদমত করে কি করবা, তার কাছে দোয়া নিবা।
মায়ের দোয়া নেই।
আর আব্বু আম্মুর জন্য না, আব্বুর জন্য মারা গেছে যেহেতু, দাদুর জন্য বা কেরামত জনপুর রহমতুল্লাহের জন্য, এমনকি রসুল সাল্লামের জন্য দোয়া করবা।
হুম হুম।
নবীর জন্য দোয়া করতেছে কিসের দ্বারা? এই দরুদের মাধ্যমে। আর এনাদেরকে জন্য হাত তুলে দোয়া করতে পারি, হাত না তুলে দোয়া করতে পারি। তা চাবো কার কাছে? একমাত্র আল্লাহর কাছে, সেটা তো এক জিনিস।
আল্লাহর কাছে।
কিন্তু দোয়া করবে আল্লাহর কাছে, কিন্তু দোয়া চাওয়া যাবে কার কাছে?
হ্যাঁ, মানুষের জীবিত।
জীবিত লোকের কাছে, মরা লোকের কাছে না, ঠিক না? নেক কাজ করে কার উপকার করে উপকার করলাম, তার কাছে দোয়া চাবো না, কিন্তু দোয়া করবে ইনশাল্লাহ। নাকি 10 জন আগে ছাগলের উপকার করলে ছাগলের কাছে দোয়া চাওয়া লাগবে না, কিন্তু অনেকে দোয়া চাওয়া লাগে।
হুম হুম
যেমন বললে পরীক্ষা দিয়ে যাচ্ছ, আমার কাছে দোয়া যদি না চাও, আমার বেটাটা ফের পরীক্ষা দেওয়ার গেল, মোক কইলো না কিছু, দোয়াও চাইল না, মা দুঃখ পাবে না, এই খাতির দোয়া চাবা, মায়ের কাছে দোয়া চাবা।
হুম হুম।
তারপর তোমার হ্যাঁ পরীক্ষা দিয়ে তোমার চাচা আছে পাশে, হ্যাঁ, তার কাছে দোয়া চাবা, চাও জীবিত লোকের কাছে। আর মেয়েদের জন্য দোয়া করবো মানে।